আছে আর একটা শবে বরাত যাবে সাতাইশে হইয়া, নাকি শবে বরাত মানে ভাগ্য বন্টনের রাত, এটাও সাতাইশ। আমার আপনার মা বোনেরা, আমি কেমনে জানাই সাতাশ দিন পর পর তাদের চাঁদ উঠে ভাই। সাতাশ পার হইলেই চাঁদ উঠে, যেই চাঁদে আমার আপনার জন্ম হয়। এই পর্যন্ত ছিল কথা, আর তো কথা নাই। আমার নবীজির তত্ত্ব কথাই আমরা জানতে চাই। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নাকি আসমানে রাব্বুল আলামিন জমিনে এসেছে রহমাতুল্লিল আলামিন, দুনিয়ার রহমত স্বরূপ আমার দয়াল নবী এসেছে।
রহমত
ও আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন।
আলামিন।
সেই দয়াল নবী রহমতুল্লিল আলামিন, রহমতের গোলা সেই দুনিয়াতে যেদিন আইছে ওই দিন এই পৃথিবীতে আট প্রকারের গজব হইছে। আমি জানতে চাই যে পৃথিবীতে আসলো রহমতুল্লিল আলামিন আর আট প্রকারের হইল গজবের কারণটা কি? এই গজব দিয়ে আমাদেরকে কি বুঝাইতে চায়? সে গজবগুলি কি? আমার দয়াল নবী যেদিন দুনিয়াতে এসেছে সেই দিনই এক ব্যক্তি সাত দিনের জন্য বোবা হয়ে গেছে। ভালো মানুষ কথা কইতে পারে, হঠাৎ করে হঠাৎ করে বোবা হয়ে গেছে সাত দিনের জন্য। সাত দিন পরে যে আবার ভালো হয়েছে। আমি জানতে চাই সে কে, সাত দিনের বোবা হওয়ার কারণটা কি? আর এক ব্যক্তি জন্মের জন্য বোবা হয়ে গেছে, ওর কথাই কইতে পারার নাই। প্রথমবারে আমি এতটুকুই কথা রাখলাম, আশা করি চমৎকার করে জবাব দিবে। মোহাম্মদ মুস্তফা নবী মেরাজেতে যায়, লক্ষ বুরাক পাঠায় আল্লাহ নবীজির সেবায়, লক্ষ বুরাক পাঠায় আল্লাহ নবীজির সেবায়। মোহাম্মদ খবর পাঠায় আল্লাহ নবী, খবর পাঠায় আল্লাহ। এমনই অপরূপে বানাইলো খোদায়, নানা রূপের সমাহার ওই বুরাকের গায়ে। বাইরে এমনই অপরূপে বানাইলো খোদায়, নানান রূপের সমাহার ওই বুরাকের গায়ে। যেমন বিদ্যুৎ গতি সম বিজলি চমকায়, আর বিদ্যুৎ গতি সম বিজলি চমকায়। মুহাম্মদ মোস্তফা নবী মেরা যেতে যায়, লক্ষ বুরাক পাঠায় আল্লাহ নবীজির সেবায়। ঘোড়ার খোড়ায় উঠে রিপা বাঘেরই সিনায়, গাধার পৃষ্ঠ ময়ূরের লেজ, গাধার পৃষ্ঠ ময়ূরের লেজ পরীর পাখা গায়ে। বাইরে ঘোড়ার খোড়ায় উঠে রিপা বাঘেরই সিনায়, গাধার পৃষ্ঠ ময়ূরের লেজ পরীর পাখা গায়ে। ও তার রূপে উম্মে হানি নূরে নূরময়, যেন তার রূপে উম্মে হানি নূরে নূরময়। মুহাম্মদ মুস্তাফা নবী মেরা যেতে যায়, লক্ষ বুরাক পাঠায় আল্লাহ নবীজির সেবায়। আল্লাহ আমার নবীরে মেরাজে নিবে। যদি নতুন কোনো বধূ বাড়িতে আসে, নববধূ ঘরে আসে, সাধারণ কোনো গাড়ি দিয়ে আনে না, টাকা পয়সা নাই, তারপরে একটা প্রাইভেট কার ভাড়া করে।
সেই প্রাইভেট কার ভাড়া করলেই শেষ হয় না, ওটার মধ্যে ফুল দিয়ে সাজায়। কেন? এখানে নববধূ আসছে এবং বর আসছে নাকি? আমার নবীকে নিবে মেরাজে আল্লাহর সাথে দিদারে। আমার আল্লাহ তাআলা বলে পৃথিবীতে এমন কিছু আমি বানাই নাই যেটার উপরে সর হইয়া আমার নবী আমার কাছে দিদার করতে আসবে। ঘোড়ায় উঠে, এটা তো সরেই, সবকিছুর সমন্বয়ে আলাদা একটা রূপের সমাহার করে আমি তৈরি করব। নাম হলো তার বোরাক, যেটা বিদ্যুৎ গতি সম্পন্ন। একবার সুইচ দিলে, এখানে সুইচ দিলে চট্টগ্রাম চলে যায় লগে লগে। তাই আমার আল্লাহ তাআলা সেই বুরাককে খুব সুন্দর করে সাজাইছে। কি দিয়া সাজাইছে? ঘোড়ার খোরা, পায়ের যে খোরা, এটা হলো ঘোড়ার খোরা। কারণ ঘোড়ায় হলো বেশি দৌড়াইতে পারে। উটের হলো পা, মরুভূমিতে উট, এটা মরুভূমির জাহাজ বলা হয় উটকে হাদিসের ভাষায়। অর্থাৎ মরুভূমিতে উট যেভাবে চলাচল করতে পারে, পরিশ্রম করতে পারে, আর কোনো প্রাণী এত সুন্দর চলতে পারে না। বাঘের হলো সিনা, যত হিংস্র প্রাণী আছে সমস্ত প্রাণীর চেয়ে এই বাঘের সিনাটা হইল সবচেয়ে বলিষ্ঠ, তাই সেটা বাঘের সিনা দিয়া সাজাইছে। গাধার পৃষ্ঠ, যেটার উপর আমার নবী চলতো, গাধার পৃষ্ঠে চলে নবীর অভ্যাস, তাই ওটা গাধার পৃষ্ঠ দিছে। ময়ূরের লেজ দিছে এবং পরীর পাখা দিছে। আত্মার রূপের সমন্বয়ে চেহারাটা তার একটা মানুষের, শুধু মানুষ না, সেটার নাম হলো উম্মেহানি, অর্থাৎ ভক্ত। বাইতুল মুকাদ্দাস প্রথম গেলেন পয়গাম্বর। বাবা তিন রাকাত পড়ছিল নামাজ এক পাথরের উপর। আয় হাই বাইতুল মুকাদ্দাস প্রথম গেলেন পয়গাম্বর, ভাই তিন রাকাত পড়ছিল নামাজ পাথরের উপর। আজ শূন্যে ঝুলে পাথর নবীজির দোয়ায়, আজ শূন্যে ঝুলে পাথর, আজ শূন্যে ঝুলে পাথর ওই নবীজির দোয়ায়। মুহাম্মদ মুস্তাফা নবী মেরাজেতে যায়, লক্ষ বোরাক পাঠায় আমার নবীজির সেবায়।
বাবা মুসলমানের প্রথম কাবা বাইতুল মুকাদ্দাস, বাইরে যেই কাবাতে দয়াল নবী করেছে মেরাজ। ও ভাই মুসলমানের প্রথম কাবা বাইতুল মুকাদ্দাস, ওরে যেই কাবাতে দয়াল নবী করেছেন মেরাজ, সেই কাবাকে কর রক্ষা আবুল দয়া চায়, সেই কাবাকে কর আল্লাহ, সেই কাবাকে কর রক্ষা আবুল দয়া চায়। মোহাম্মদ মোস্তফা নবী মেরাজেতে যায়, লক্ষ বুরাক পাঠায় আল্লাহ নবীজির সেবায়। মোহাম্মদ মোস্তফা নবী বাইতুল মুকাদ্দাস প্রথম গেলেন পয়গাম্বর, ওরে তিন রাকাত পড়ছিল নামাজ এক পাথরের উপর। বাইরে বাইতুল মুকাদ্দাস নবী গেল পয়গাম্বর, আরে তিন রাকাত পড়ছিল নামাজ নবী, আরে তিন রাকাত পড়ছিল নামাজ পাথরের উপর। আজ শূন্যে ঝুলে পাথর নবীজির দুয়ায়, আজ শূন্যে ঝুল আজ শূন্যে ঝুলে পাথর নবীজির দুয়ায়। মোহাম্মদ মোস্তফা নবী মেরাজেতে যায়, লক্ষ বুড়া মেরাজেতে যায়, লক্ষ বুরাক পাঠায় দয়াল দয়াময়। মোহাম্মদ মোস্তফা নবী মেরাজেতে যায়, লক্ষ বুরাক পাঠায় আল্লাহ নবীজির সেবায়, লক্ষ বুরাক পাঠায় আল্লাহ নবীজির সেবায়, লক্ষ বুরাক পাঠায় আল্লাহ নবীজির সেবায়।